আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, নাজায়েজ বশীকরণ। আপনি জায়েজ না জায়েজ দুই কাজই ব্যবহার করতে পারবেন, তবে এটি নাজায়েজ বশীকরণ। যে নারীটির উপর প্রয়োগ করবেন সে নারীটি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সাথে মেলামেশা করার জন্য পাগল পারা হয়ে উঠবে। তো হয়তো কারো উপর প্রয়োগ করে কারো সংসার নষ্ট করবেন না। কোনো বিবাহিত মহিলার উপর প্রয়োগ করলে তার ঘর সংসার নষ্ট হয়ে যেতে পারে। এটি নাজায়েজ বশীকরণ, সিপলি তাবিজ, শয়তানি। তো আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন। কাজ কিন্তু একশোতে একশো হবে, চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। নারীটি মেলামেশা করার জন্য ছটফট করবে, অস্থির হয়ে যাবে, আপনার কাছে আসবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনি শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন। এখানে দেখেন ফলান বিন ফলান লেখা আছে। নকশাটির নিচে ছোট্ট দেখেন এখানে শয়তানের নাম আছে, তার নিচে একটা লাইন, এ পুরোটা লাইন এখানে আপনার নামের উল্লেখ আছে, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক লিখে দিবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটা আতর ভরাই দিয়ে লোয়ার মাদুলিতে ভরে আপনারা যে ভাত রান্না করেন সে চুলোর সাইডে গেড়ে রাখবেন, তাবিজ যেন গরম হতে থাকে। চব্বিশ ঘন্টার মধ্যে নারী যা আসার সে চলে আসবে আপনার কাছে, চব্বিশ ঘন্টার মধ্যে সে চলে আসবে।